আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম, আর এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ ক্রোকারিজ, একশো উনিশ একশো বিশ নাম্বার দোকান। আর এখন আপনাদেরকে যেটা প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে রেড সুইজের এয়ার ফায়ার সাত লিটারের, আপনার ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াটের। আর এটা আপনার সেভেন লিটার, দেখবেন একদম অয়েল ফ্রি। আপনার যে কোনো খাবার টাবার দেওয়ার জন্য, যে খাবার দেওয়ার জন্য এটার উপরে দিবেন। দেখেন বাড়িটা কত বড়, খাবারটার উপরে দিলে আপনার তেলটা নিচে চলে যাবে, অটোমেটিক তেলটা নিচে চলে যাবে। আর এটা আপনারা আপনার চালায় দেখাবো, সাইজটা দেখেন একদম বিগ সাইজ। ম্যাক্সিমাম একটা চিহ্ন দেওয়া আছে, এই পর্যন্ত আপনি খাবারটা দিতে পারবেন, পুরোটাই আপনি খাবারটা এখানে দিতে পারবেন। আর এটা অন করলে দেখেন আমরা হ্যাঁ অন করে দেখাবো, যেখানে একটা চিহ্ন দেওয়া আছে, এখানে আপনার অন বাটনে চাপ করার পরে আপনি দেখেন এই যে মেনু সেট করা আছে, আপনি কি ইউজ করতে চান, এখানে চাপ দিলে আপনার সব কিছু চলে আসবে। এরপর আপনার যেটা ইউজ করবেন, এই যে দেখেন সতেরো মিনিট এবং আপনার টেম্পারেচার সেট করে মিনিট সেট করে সতেরো দুইশো ডিগ্রি। এখন শুধু আপনার জাস্ট এখানে আপনার অন করলেই এই যে আপনি এটা অন হয়ে যাবে, আপনি অটোমেটিক সতেরো মিনিট পরে বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে এটার। আর আরেকটা যদি খাবার আপনি সেট করতে চান যে আপনার এটা না, আপনি আরেকটা দিবেন, এই যেটা হচ্ছে আপনার একশো ষাট ডিগ্রিতে হবে এবং বারো মিনিটে। এবং তারপরে যদি এটা নিতে চান একশো আশি ডিগ্রি পিজা, পিজা একশো আশি ডিগ্রি তেরো মিনিটে। এরকম সবগুলো আপনি যে শিক করতে চান দুশো ডিগ্রিতে পনেরো মিনিটে, মানে সবগুলো এরকম সেট আপ করা আছে। আর এটাতে চাইলে আপনি ম্যানুয়ালভাবে আপনার এই টেম্পারেচার টাইমারটা সেট আপ করার অপশন দেওয়া আছে। আপনি চাইলে এইভাবে দিয়ে রাখলে অটোমেটিক আপনার এই মিনিট পরে অটোমেটিক অফ হয়ে যাবে। আর এখানে আপনার ভিতরে কি হচ্ছে আপনি চাইলে লাইটের মাধ্যমে দেখতেও পাবেন, লাইট সিস্টেম করা আছে, আপনি চাইলে এটা দেখার জন্য এই ব্যবস্থাও আছে। আর যদি চান দেখেন এটা কত তাড়াতাড়ি আপনার গরম হবে। আর এটা সাথে থাকতেছে আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আপনার এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার সাইজ আমাদের কাছে আছে তিনটা, একটা আছে আপনার নয় লিটার, একটা আছে সাত লিটার, আর একটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার। এই রেড সুইজের স্কোয়ার মডেলের আপনার তিনটা ডিজাইন হয়, আমরা তিনটারই আপনার প্রাইস বলে দিব এবং তিনটারই একই রকমভাবে আপনার পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি, এক বছরে থাকবে পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি যেটা আপনার নয় লিটারটা হবে সেটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা নয় লিটারের প্রাইসটা। আর সাত লিটার যেটা থাকবে সেটার প্রাইসটা পড়বে আপনার সাত হাজার দুইশো টাকা, এবং যেটা আপনার সাড়ে পাঁচ লিটার সেটা পড়বে আপনার ছয় হাজার দুইশো টাকা। তাই যে কোনোভাবে আপনি যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসলে আমাদের শপের ঠিকানা আরেকবার বলে দিই, এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম, শপ নাম্বার একশো উনিশ একশো বিশ। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান আমাদের ভিডিও দেওয়া নাম্বারে আপনি ফোন দিলে আপনার হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনার বাসায় একদম প্রোডাক্টটি পৌঁছানোর পরে আপনি দেখে টাকাটা পে করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। তাই দেরি না করে যারা অর্ডার দিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।